এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা ইসলামের চার দুই খালিফা বিশ্বনবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্ব শ্বশুর আল্লাহ পড়েন বিশ্ব নবীর মেয়ের জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে বিশ্বনবী দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আর এতো বিশ্বনবী বলেছেন এর পরে আরেকটা থাকে ওটাও বিয়ে দিতেন সুবহানাল্লাহ পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সৈয়দান আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা ছিল সৈয়দান উমরে ফারুক চিনলায় পড়ান আল্লাহু আকবার জানতো না পজিশন না সাইদু কুহুলিল জান্না জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারিনী হবে সাইয়েদাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফরিদপুরের যত ইয়াং স্টারেরা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর বয়স্ক মুরুব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইয়েদনা আবু বকর আর সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পড়তে পারলেন না ওমর ফারুক সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার দিনী ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেচার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ এন্ড হি বিলংস দ্য তাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে সাহেব বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ওমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিশ্বনী বললেন এত জ্ঞান দেয় না এই জন্য স্বপ্নে যদি কেউ দেখেন যে আপনি দুধ খাচ্ছেন তার মানে আল্লাহ তালা আপনার জ্ঞান বাড়াই ওমরে ফারুক কে দুধ খেয়ে অতিরিক্ত দুধের অংশটা বিষ্ণনবি আবু বকর মুখে দেন সেদিন উসমানের মুখে দেন নাই আলী রাজি আল্লাহ মুখে দেন নাই স্বপ্নে ওই অতিরিক্ত লেগে থাকা দুধটা বিষ্ণুনবী ওমর ফারুকের ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছে এ হাদিস থেকে প্রমাণ হয় আল্লাহ তালা জ্ঞানের নেয়ামতে সেদিন ওমরে ফারুককে ধন্য করেছে আবার বুকারের বর্ণনা বিশ্বনবী সাহ ইসলাম আর একটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা হাঁটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাদাব আওয়ালতা বিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউ্বাল তু আদিন আমি হাদিসের দ্বারা দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিন দারি তত বেশি সুমানলার আসতে পড়েন স্বপ্ন দেখলেন কোন সাহাবির জুব্বা নাবি কোন সাহাবির টাটু কারোটা টাকনু কিন্তু উমর ফারুকের জুব্বা এত লম্বা ইয়া জুরনু থাওবাহু তিনি তার জুব্বা টেনে হিচড়ে যাচ্ছেন বিশ্বনবী বললেন এটা দ্বারা আমি দিন আমি তাকওয়া দিনদারি তাকোয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুক এ সামনে সব তাকোয়া পানি হয়ে যাবে সুবহান আল্লাহ তালা সাইয়েদন ওমরে ফারুক কে দিনের জ্ঞান দিয়েছেন তাকোয়া দিয়েছেন যুবক বায়রা যাকে আল্লাহ তাআলা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকোয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে গর্ত বড়মত্তা কেছিলেন সাইদন ওমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কেন ওই সাহাবির নাম হুযায়ফাত ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গোপন তথ্যের ধারক বাহক বিশ্বনবী এনজেকালের আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বকরকে বলেন নাই ওমর রাদিয়াল্লাহু আল্লাহ анহু কে বলেন নাই উসমান রাদিয়াল্লাহু তাআলা анহু আলী রাদিয়াল্লাহু তাআলা анহু আশারাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ কোন সাহাবী বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র হুযায়ফা ইবনেুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা анহুর কাছে মুনাফিকদের লিস্টে বিষ্ণুবি দিয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়া মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হুযায়ফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম নামটা কেমন লাগে অনেকে আমারে জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ জালানহুর কাছে গেলেন যে বললেন হজাইফা বিষ্ণবেনের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদান আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আসি কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমিরুল মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়ে কিবী নই কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়েন আমেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুতবা দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নববীতে খুতবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সানিয়াতাল জাবাল ইয়া সা র ইয়ে মিল জবাল এই কথা বলেই আবার খুতবা দিতে শুরু করলে উনারে ইয়া সা র জানি মিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই পরের কথারও কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি সা বারাত ধরলেন বললেন ইয়া আমির আল মুংমিনী খুতবার মাঝখানে হঠাৎ করে ইয়া সা র ইয়াতা জ্যালি মিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুদ্বার আগের বাক্যের কোন মিল নাই আপনার খুদ্বার পরের বাক্যের কোন মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমারে ফারুক বললেন আমি যখন খুদ্বা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায়ে আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কাফির মুশরিকরা আমার মুসলিম ভাইকে কচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি ইয়া সারিয়াতুল জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলা সারিয়াতিল জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি ও তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কবে না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আমরা তরুণ এরা দিন গন্ত লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি কোথেকে আসছে কয় পারস্য জয় করে আসছে কয় এমন এমন দিন জুমার দিন দুপুর বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনিনের কণ্ঠে কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কই তোমরা জানলা কেমনে শুনছি তো সুবহানাল্লাহ না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা